শালা রে ধরতাম না রে। কাল্লা কি ঘটনাটা হইল? কাল্লা তো বইয়া, পড়াত বইয়া এরে আমি শান্তি পাইছি না ছেলেটার লাগিয়া। এই আফুজা যেন কই ফোন করলো, কারে কইলো বাইত আইবার লাগিয়া ন, রান্দা করো। তো বাইত আজ মানুষ থাকতো না কেউ। হ্যাঁ, এলিয়ে কইছে, আমি তো আজ স্কুলে গেছি না। তারে আজকে দেখবাম, হ্যাঁ, কই দেখে হ্যাঁ কি করে। আজ আমি তার রান্দা করে বইছি। বিলাল!
হ্যাঁ ভাই।
এই বেটা, ইনো আও বেটা।
কি ভাই?
ঘটনা তো একটা কইছে, তুমি তো বাইত আসলা না কাল্লা, তুমি তো হুনবা কইতে গিয়া?
আমি কামো গেছিলাম ওই।
কামো গেছলা না?
হ্যাঁ।
আমি কাল্লা পড়াত বসলাম।
হ্যাঁ।
আপু তো আছে না?
হ্যাঁ।
তারা তো কেউ বাইত থাকতো না আজকা।
হ্যাঁ, তারা তো বেড়ানিত গেছে গা।
বেড়ানিত গেছে গা। হ্যাঁ, হেই সেরাটা ফোন মারছে, আপুদা কইছে, রান্দা ঘরো থাকবো, হ্যাঁ। হ্যাঁ। এরকম সময়, এরকম সময় থাকবো, হ্যাঁ। তখন আমি রান্দা ঘরো যাইতেছি, তুমি এনে বইয়া ধ্যান রাখবা। আমি ডাক দেওয়া, একদম কল করা আর রিসিভ করা।
ধরা একটা করবা। ফোন মেরে দিও।
অনে এর লিগে তো আমি কইতাছি, বুঝো না কিয়া?
আর পূজা তো বেড়ানিত গেছে গা।
এর লিগে তো কইছি, আপু তো বেড়াবার গেছে গা, মোবাইল তোমার তেন রেখে দিছো।
হ্যাঁ।
তুমি এনো খালি আমি একটা টুক দেন, হ্যাঁ। তুমি লগে লগে রিসিভ করবা। রিসিভ করে মানে আন্দা ফিরা হইব, লাইটে বাস করে থাও। আমি যাইতেছি। হ্যাঁ। তুমি খালি এনে বইয়া থাকবা, আর দেখবা কোন ছাড়াই। আজগা শালার সেরা যে। নেংটি কাটছে এলি আমার। কইতাই বউ, এন্দাই তো না? এন্দাই বউ। আজকে কইতে যাইবো, আগুনের ফারো বয়াম আগুন তাপাইবার লাগিয়া। আর কইতে যাইবো। এটা আগুন তাপাই, আগুন তাপাইতাম না তো, এটা ধরবা, এটা জম ধরবার লাগিয়া আইছি। কইতে আইবো। দে হ্যাঁ, আগুন তাপাইতাম না তো, এটা আগুনের সল, সল।
সিনেমার আইবার লাগিয়া বাইত কেউ থাকতো না। আসলে তো বাড়ি একবারে খালি। রান্দা ঘর কোনটা তারা? এই যে রান্দা ঘর এটা। দিয়েছেন যাই। গরো করে আবার। ঘরো কি কেউ আসি নাকি? গরো করে। ঘরো কি আবার কি আসি নাকি? বাড়িতে তো খালি, জোরে করে ডাক দিলে আবার। ও হো, হগলে মনে হইছে, তুমি রান্দা ঘরো। এইটাই রান্দা ঘর। ঠিক আছে। রান্দা ঘর তো এইটাই। আল্লাহ, কিনো দিন আসি না তারা ভাই, আজকে মানে করলাম। এইটাই আফুজা। আফুজা। কি করো? এইটা আমি আইছি। ঘরো যাইতাম কি? না, ঘরো যেতাম না। ঘরো যেতাম না, হ্যাঁ? এই যে হুনো কি কই? আমি একটা যাই আমগা, হ্যাঁ? আমার সময় নাই গিয়া। তা কাম হইছে। তুমি যে কইছলা টেহা হাজার দিবা লাগিয়া। ওখানে আমার তো টেহা হাজার নাই গিয়া, হ্যাঁ? 500 টেহা একটা আছে, বুঝছো? টেহাটা ইন্দা লইয়া লাও। হ্যাঁ? আফুজা, এই যে নেও।
বিল্লাল, বিল্লাল কো? শালা রে ধরতালাম না রে। ধর, ধর, ধর। বিল্লাল কো? এই বেড়া, তোমারে কি কইছি?
এই যে ভাই আমি
রিসিপ্টটা কমার লগে লগে বেড়া। এই 100 টাকা দিয়ে গেছে বেড়া।
ধরা হয়েছে না, দৌড় মারছে।
হ্যাঁ, এরম বুঝো, সর্বনাশ।
চেষ্টা তো করছিলাম ধরবার লাগিয়া,
স্কুলে গিয়ে টেহা দিলি, ভাই টেহা লয়ে যা।
এর লেগে তো আমি টেহারাই পাই না, আমার তো খালি ডেলি 500 করে নেয়।
হে নবেকা নে তো নেই, এটা বুঝে তাড়াতাড়ি দাঁড় দিছিন না কি করছিন বান্দর রে। করে হেন দৌড় লাগবো স্কুল,
তো স্কুলে বা নেই আমার এনে।
স্কুলে দৌড় লাগবো। লাডি এই যে এটা লাডি বানায় আজকা, আজকা লাডি আজকা বানাই আম ঠিকছে। তুমি রেডি থাকো দেন, আমি আরেকদিন দরবাম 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 দরবাম, এই আজকা স্কুলে যাই আম।
আল্লাহ, আমার কি কুলার পূজা তার বাইরে বয়া তো আমার মনে কহি যে আরেকদিন যে ইয়ে হচ্ছিলাম দুকা একটা সন্তরে হেক্কা ছাড়া আমার দিছে। ও বাবা, ও বাচ্চা গেছে, আল্লাহ বাঁচাইছে আল্লাহ, আর আতাম না মেয়ে বিয়া, মা বাবা যেন বিয়া করে নি করবাম। উফ উফ।